এটা হচ্ছে আমাদের করিডোর, যেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখাবো যে রেডি রুমগুলা কেমন থাকে। আপনারা সবাই থাকেন, লাইনে থাকেন, দেখতে থাকুন যে কীরকম। এই যে এটা হচ্ছে আমাদের রেডি রুম, আর এটা হচ্ছে বাহিরের দৃশ্য। যদি দেখাই, বাইরে যে গাছ আছে এখানে বাগান। এটা হচ্ছে তিনতলার উপরে, আর পার্কিং এখানে। রুমটা হচ্ছে এরকম। আর এই যে পানি সেট আপ, আর হচ্ছে সেট আপ আছে, সব সেট আপ ঠিক আছে। আসলে জীবনটা একটা অন্ধকার। যদি আপনি জীবনে কিছু না করতে পারেন, জীবনে যদি ব্যর্থ হন, আসলে ব্যর্থতা সব জায়গায় থাকে, আর সফলতাটা সবাই সবসময় বলে যে সফল মানুষরাই সফল। আসলে সফল মানুষরা সফল নয়, সফল মানুষরা ব্যর্থতার পরে সফল হয়েছে। তো এই হচ্ছে মনে করেন সিম্পল কিছু ভিডিও, যেটা দেখাইতে চাইছিলাম, দেখানো হলো। তো একটা রুমে কি কি থাকে অনেকেই জানতে চান যে আমি কি কাজ করি, আসলে ভিডিও করি। আসলে ভিডিওটা হচ্ছে কাজের ফাঁকে ফাঁকে করি। তো এখানে এসি আছে, দেখেন যে এখানে টিভি রিমোট দেখাইতেছি, রিমোট দেখা যাচ্ছে। আর হচ্ছে ওয়ার্ডরোব, যে এখানে আসলে যার যে কোনো মন্তব্য থাকে অবশ্যই বলবেন, বলতে পারেন, যে যে জায়গা থেকে দেখেন কমেন্ট করবেন। আসতে চাইলে আসতে পারবেন অবশ্যই, সবার জন্য উন্মুক্ত। এটা হচ্ছে করিডোর, করিডোর বাহিরটা আসলে যদি দেখায় আপনাদেরকে, অনেক সুন্দর। কেউ না আসলে এখানে আমি যদি দেখাই আরেকটা রুম আপনাদেরকে, এই যে এটা হচ্ছে টুইন বেডের রুম, যে রুমটা দেখতে পারতেছেন। এই যে এটা হচ্ছে বাইরে দৃশ্য, এটা হচ্ছে দরজা। তো ওয়াশরুমও ফ্রেশ কন্ডিশন। এই যে এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে কী কী থাকে আমি যদি।